গ্রামের সবাই মিলে নতুন একটি এক্সপেরিমেন্টের সাক্ষী হলাম। গভীর জঙ্গলে গ্রামের সবাইকে নিয়ে দারুণ একটি অ্যাডভেঞ্চার করলাম। গ্রামের সবাইকে নিয়ে একসাথে খাওয়া আর আনন্দ করা দারুণ একটি ব্যাপার। আমাদের শান্ত স্যারকে নিয়ে আমরা ভালোভাবে পরিকল্পনা করছি কিভাবে এই কাজটি করলে সম্পূর্ণভাবে শেষ করা যায়। তারপর আমরা সবাই মিলে তিনটি হাঁস কিনে আনলাম। আমাদের বাজেট প্রায় ছাব্বিশ জন। কাজকর্ম শেষ করে আমরা আমাদের ভিতরে একটু আনন্দ করে নিলাম। এবার রাত হয়ে গেছে, আমাদের পালা তিনটি হ্যালোজিন লাইট এই জঙ্গলের ভিতর প্রস্তুত করতে হবে। খুব দ্রুত কাজ করছি কারণ আমাদের হাতে অনেক কাজ এখনো বাকি রয়েছে। আমরা এইখানে কয়েকটি টিমে বিভক্ত হয়েছি কারণ আমাদের দ্রুত কাজ শেষ করতে হবে। বিশেষ করে এই শীতের দিনে হাঁসের মাংস দিয়ে গ্রামের সবাই একসাথে খাওয়া আমাদের পুরনো একটি ঐতিহ্য। আমাদের হাঁসের মাংস প্রস্তুত করা হচ্ছে, এবার অপেক্ষা রান্না করার জন্য। শীতকালীন এই অ্যাডভেঞ্চার আমাদের দারুণ একটি এক্সপেরিমেন্ট হতে চলেছে। এটা আমাদের গ্রাম বাংলার দারুণ একটি ঐতিহ্য। এই জায়গায় আমরা একটি তাঁবু নির্মাণ করেছি কারণ এইখানে বসে সবাই একটু বিশ্রাম নিতে পারে। গ্রামের সবাই মিলে এরকম আনন্দ দারুণ একটি ব্যাপার। দেখুন এখানে আমাদের গ্রামের প্রায় অধিকাংশ লোকই রয়েছে। সবাই সবার নিজ আনন্দে কাজ করছে, দেখতে বেশ ভালো লাগছিল। প্রায় অনেক চেষ্টা এবং অপেক্ষার পর এবার আমাদের রান্নাবাড়া একেবারেই শেষ হয়ে গেল। এবার আমাদের খাবার খাওয়ার জন্য প্রস্তুতি চলছে। গ্রামের সবাই এভাবে একতা এবং সম্মিলিত থাকলে কোনো কিছুই থেমে থাকে না। আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে অন্য একটি অ্যাডভেঞ্চারে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।